ত্রিশ বছর ধরে বাঁশের খাঁচায় জীবনের গল্প, দক্ষ হাতে টিকে আছে পুরনো শিল্প। বয়স এখন তিপ্পান্ন, তবু হাতের কারুকাজে এখনও অটুট শুভধন বড়ুয়া। তিন দশক ধরে বাঁশ দিয়ে খাঁচা তৈরি করেই চালাচ্ছেন সংসার। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
একসময় কক্সবাজারের টেকনাফে ছিলেন তিনি। সেখান থেকেই শুরু হয়েছিল বাঁশ শিল্পের যাত্রা। গত পাঁচ বছর ধরে খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার সীমান্ত ঘেঁষা খাগড়াছড়ি সদর উপজেলার ভাইবোনছড়া ইউপির ভাইবোনছড়া বাজারের পাশে ভাড়া বাড়িতে বসবাস করছেন শুভধন বড়ুয়া। এখানেও থামেনি তার কাজের ধারা। বাঁশ কিনে বেত তোলা, তারপর নিপুণ হাতে গেঁথে তোলা খাঁচা। ছোট খাঁচা দেড়শো টাকা, বড় দুশো টাকায় বিক্রি হয়। প্রতিদিন গড়ে সাত আটটি খাঁচা বানাতে পারেন তিনি। খাগড়াছড়ি সদর বাজার, পানছড়ি ও ভাইবোনছড়া বাজার ছাড়াও অনেকে বাড়ি থেকে এসে কিনে নেন।
আমার নাম শুভধন বড়ুয়া। এ আমি আজকে ধরে তিরিশ বছর পর্যন্ত এ কাঁচা বানাই। তো এখান থেকে আজকে ধরে পাঁচ বছর পর্যন্ত ভাইবোনছড়া আসছি। ভাইবোনছড়া আইনে আজ চার পাঁচ বছর পর্যন্ত এটা বানাই। আমার বাড়ি ঘর বেঁচে যায়। আর বৃহস্পতিবারে সোমবারে মানে খাগড়াছড়ি যাই, আর পানছড়ি রবিবার পানছড়ি, আর বিয়ার ভিতরে মানে আর প্রতি মঙ্গলবার ভাইবোনছড়া বাজার। আর আমার ইয়ার ভিতরে আর আমার বাড়ি ঘর তো চারটা পাঁচটা বেঁচে যায়। আর এই আমার সংসার চলে আর কি। এটা আমার খাঁচা মানে বড়টা দুইশো, ছোটটা প্রতি পিস দেড়শো টাকা করে। আমি নিজে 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 তৈয়ার করি এনে নিজে বানাই, মানে আর বাঁশ কিনে এনে কোনো রকম আমার সংসার কোনো রকম চলে আর কি।
স্ত্রী পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেন প্রতিটি কাজে। এই খাঁচা বিক্রির টাকাতেই তিন মেয়ে দুই ছেলের বিয়ে দিয়েছেন। ঘরে এখন নাতি নাতনিও রয়েছে। স্থানীয় মোহাম্মদ সাগর ও উখামং মারমার ভাষায়, এখন আর কেউ বাঁশ দিয়ে খাঁচা বানায় না। হয়তো একদিন এই শিল্পটা হারিয়েই যাবে, নতুন প্রজন্ম এসব চিনবেও না। তবু শুভধন বড়ুয়ার হাতের কাজ যেন প্রমাণ করে, ঐতিহ্য যদি টিকে থাকে মানুষের শ্রমে, তবে হারানো শিল্প নতুন করে বাঁচতে পারে।
এখানে অনেকদিন যাবৎ প্রায় দীর্ঘ পাঁচ বছর ধরে উনি এই বেত শিল্প নিয়ে কাজ করতেছে। উনি এই শিল্পে তৈরিকৃত জিনিসপত্র বাজারে, বিভিন্ন বাজারে ঘুরে ঘুরে বিক্রি করেন এবং এই শিল্প আমাদের নিত্য প্রয়োজনীয়, যেমন খাঁচা, পাখির খাঁচা, মুরগির খামারের জন্য কিছু খাঁচা, এগুলো নিয়ে উনি জীবিকা নির্বাহ করেন। এই শিল্প আমরা ছোটবেলা থেকে দেখতাম যে কিছু কিছু মানুষ এই শিল্পের সাথে জড়িত ছিল, বর্তমানে প্রায় নাই বললে চলে, বিলুপ্তর পথে। আমাদের উচিত এই শিল্পের জন্য সরকারের পক্ষ থেকে উচিত এই শিল্পকে বাঁচিয়ে রাখা। এই শিল্প বেঁচে থাকলে আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে এবং জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে এবং দেশ দেশ এবং গ্রাম সুন্দর উন্নতির দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা আমি কামনা করি।
আমরা ছোটকাল থেকে দেখতেছি আমাদের ভাইবোনছড়া এলাকায় অনেক বাঁশ শিল্প দেখা যায়, কিন্তু আজ বিলুপ্ত পথে, যা এই অনেক ধরনের অনেক কিছু চলে আসার জন্য আমাদের বাঁশ শিল্প জিনিসগুলো আমরা বর্জন করতেছি। তো উনি বর্তমানে যে উনি বাঁশ শিল্প তো তৈরি করতেছে, এগুলো আশা করি আমরা ধরে রাখার প্রয়োজন। হয়তো সরকার এবং যে কোনো সংগঠন যদি ওনাদেরকে কেউ সাহায্য সুবিধার চেষ্টা করেন, তাহলে উনি আরো এই শিল্পটা আরো ধরে রাখবে, হয়তো প্রজন্ম থেকে প্রজন্ম ধরে রাখার চেষ্টা করবে। এগুলোর যদি কেউ যদি উদ্যোগ নেয় এই শিল্পটা ধরে রাখার জন্য, তাইলে আরো আমাদের বাঁশ শিল্পটা হারিয়ে যাবে না এবং আমাদের হস্তশিল্প যেগুলো আছে এগুলো কিছু হারিয়ে যাবে না। এগুলো ধরে রাখার চেষ্টা করার জন্য এই অনুরোধ রয়ে গেল।